নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের অনেক অনেক স্বাগত। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি গরিমা আরণ্যকের কাছে এসেছে, বলছে, মানে আরণ্যক তখন কাজ করছে ল্যাপটপে, বলছে যে আমার মা ফোন করেছিল। বলে হ্যাঁ তো, বলে বলছে যে লালন যদি এই বাড়িতে থাকে তাহলে আমরা যাতে এই বাড়িতে না থাকি। তখন আরণ্যক বলছে আমি তো যেতে চেয়েছিলাম কিন্তু লালন তো আমাকে যেতে দেয়নি। তো বলছে যে না, তো আরণ্যক বলছে তাছাড়া এই বাড়ির বেশিরভাগ অংশই হচ্ছে লালনের। তখন বলছে তুমি কি বলতে চাইছো, তুমি লালনকে এত গুরুত্ব দিচ্ছ কেন, আর তুমি তার মানে এই বাড়িতে থেকে যেতে চাইছো? আরণ্যক বলছে এই বাড়িটা তো আমারও, দাদু ঠাম্মিও তো এই বাড়িতে আছেন। তখন গরিমা বলছে আমরা দাদু ঠাম্মিকে নিয়ে চলে যাব। তখন আরণ্যক বলছে মানে আমি বুঝতে পারলাম না। বলে যে হ্যাঁ আমরা সঙ্গে করে নিয়ে যাব। বলে ওরা তো আমাদের সঙ্গেই থাকতে চেয়েছেন, ওরা তো আলাদাভাবে থাকতে চাননি। গরিমা বলছে তুমি লালনের কথাটা এত গুরুত্ব দিচ্ছ কেন? তো বলছে কেন দেবো না? বলে তুমি দেখতে পাচ্ছ না ও কি করছে, সবাইকে নাচাচ্ছে। আরণ্যক বলছে নাচাচ্ছে মানে কি বলতে চাইছো তুমি? আরণ্যক তখন হাসছে, বলছে যে মা বাবাকে বাড়ির কাজ করতে বলছে বলে তুমি বলছো নাচাচ্ছে, কি বলছো? গরিমা বলছে তুমি তো এমন করে বলছো যেন লালন হচ্ছে এই পৃথিবীর সব থেকে ভালো ছেলে। তখন আরণ্যক বলছে হ্যাঁ নো ডাউট, আর মানে লালন একটা ভালো ছেলে, আর আমি কোনোদিনও ওর মতো হতে পারবো না। গরিমা বলছে কি বলছো তুমি? বলে হ্যাঁ আমি কোনোদিনও ওর মতো হতে পারবো না। আরণ্যক বলছে ও নো ডাউট ভালো ছেলে, ওর মতো ভালো ছেলে হয় না, ওর মতো জেনুইন ছেলে হয় না। ও নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করেছে, বিয়ে করে ও সুখীও আছে। তখন গরিমা বলছে তুমি কি বলতে চাইছো যে তার মানে তোমার একটা আক্ষেপ আছে, তুমি তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারোনি, তুমি রোশনাইকে বিয়ে করতে পারোনি, তাই তোমার আক্ষেপ আছে। তখন আরণ্যক বলছে কি বলতে চাইছো তুমি বলো তো, তুমি এখন অশান্তি করো না, আমার ভালো লাগছে না এইসব। বলে হ্যাঁ তুমি তো বললে, তার মানে তোমার আমাকে বিয়ে করে তুমি সুখী নও, তুমি জাস্ট আমাদের বাচ্চাটা হবে বলে তুমি তার জন্য আমাকে বিয়ে করেছো। গরিমা বলছে শোনো আমি না এইসব কথা শুনতে বাধ্য নই, আর হ্যাঁ লালন যাতে আমাকে কোনো কিছু বলতে না আসে। আরণ্যক বলছে শোনো লালন ওরকম অতটাও খারাপ ছেলে নয় যে তোমাকে প্রেগনেন্ট অবস্থায় কাজ করতে বলবে। গরিমা বলছে যদি বলতেও আসে না আমি কিন্তু একটা স্টেপ নিয়ে ফেলবো। বলে কি স্টেপ নিবি তুমি? বলে যখন নেবো তখন বুঝতে পারবে, আমি কিন্তু এইসব সহ্য করতে পারবো না। একটা বস্তির ছেলে দুটো টাকা পেয়েছে তার জন্য একদম মাথা কিনে নিয়েছে মনে হচ্ছে সবার, মানে এইভাবে কথাবার্তা বলছে। এই বলে তো গরিমা চলে যায়। আরণ্যক বলছে আমি জীবনে শান্তি পেলাম না, ওদিকে রোশনাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে গরিমা অশান্তি করছে, সত্যি আমি আর নিতে পারছি না, আমি যে শান্তিটা কবে পাবো কে জানে। ওদিকে জাহ্নবী বলছে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব। রাজাকে বলছে, বলে কেন? বলে কেন? বলছে এমন করছো কিছুই জানো না, দেখতে পাচ্ছ না বাড়িতে কি চলছে, আমাকে নাকি কাজ করতে হবে, এত বড় সাহস, আমাকে বলছে বাড়ির কাজ করতে। তখন বলছে তুমি লালনের কথা অত গুরুত্ব দিচ্ছ কেন, ইগনোর করবে। বলে আমি এত ইগনোর করতে পারছি না গো, আমার খারাপ লাগছে, তোমার নাই লাগতে পারে, আমার লাগছে, তাই আমি এই বাড়িতে থাকবো না, আমি বাপিকে ফোন করেছিলাম। রাজা বলছে কটা টাকা পেয়েছে খরচা করবে, শেষ করে দেবে, এখান থেকে চলে যাবে। তখন গরিমা একদম মানে জাহ্নবী নাচতে নাচতে বলছে যে সে টাকা নিয়ে শেষ করবে না থাকবে না কি করবে, তাতে সেটা জেনে আমি কি করব, আমার তাতে কোনো ইন্টারেস্ট নেই, আমি ওই বস্তি ছেলের সাথে এক বাড়িতে থাকতে পারবো না, ব্যাস। এরপরে জাহ্নবী রাজাকে বলছে যে আচ্ছা শোনো না, একটা ছোট্ট ফ্ল্যাট কেনো না, আমরা সেখানে চলে যাই। এটা শুনে রাজা কিন্তু একেবারে চুপ করে যায়, বলে কি হলো, মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না যে? তখন রাজা বলছে যে শোনো, আমাকে না গাড়িটার ইএমআই দিতে হয়, তারপর মেডিক্লেমের খরচ আছে, তারপর তোমার হাত খরচ আছে, এত কিছুর পরে না আমার হাতে কোনো টাকা বাঁচে না। তখন জাহ্নবী বলছে তার মানে তুমি বলে দাও না যে তুমি কোনো কিছু মানে তুমি ফ্ল্যাট কিনতে পারবে না, এটা বলে দিলেই হয় যে তোমার ক্ষমতা নেই। এরপরে জাহ্নবী রাজাকে বলছে শোনো, তোমার যদি টাকা না থাকে একটা উপায় আমি বলতে পারি। তারপর কিছু একটা উপায় বলে, যেটা শুনে রাজা বলছে আমি এসব করতে পারবো না, আমার জেলও হয়ে যেতে পারে, আমার চাকরি চলে যেতে পারে। জাহ্নবী বলছে তুমি না একটা এক নম্বরের ভীতু আর নিষ্কর্মা, যদি আমি যেটা বললাম সেটা করতে পারলে করো, নাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এইভাবে বলছে। এদিকে দেখা যাচ্ছে আয়ুষের বর্দা ছোটদা সবাই মিলে কিন্তু মানে বর্দা মেজদা সবাই মিলে বেশ জমিয়ে ঘর বাড়ি সব সাজাচ্ছে, আর সঙ্গে তাদের মেয়েরাও। তারা দেখে মনে হচ্ছে তারা খুব ভালো মানুষ আর তারা তাদের ছোট ভাইকে খুব ভালোবাসে, তাই একদম মন ভরে সাজাচ্ছে বাড়িকে। এতদিন পর ছোট ভাই আসছে, বর্দা বলছে কতদিন পর দেখবো বলতো ভাইটাকে, আসলে একদম বুকের মধ্যে জড়িয়ে ধরবো। মানে মেজদাও তাই বলছে। তাদের মেয়েরা বলছে কখন আসবে বলো তো কাকাই, আর ভালো লাগছে না। তখন তাদের বাবা বলছে শোন, তোর মেয়ে বা মানে তোদের কাকাই কি পাশের গ্রাম থেকে আসছে, সেই কত দূর দেশ থেকে আসছে উড়ে উড়ে, মানে একদম বিদেশ থেকে আসছে তারা, বুঝতে পেরেছিস? এদিকে মেজু ভাই চিন্তা করছে যে মা তো আবার রাগারাগি করবে, একটু সামলে নিস। তখন বলছে চিন্তা করিস না, আমাদের তিন ভাইয়ের মধ্যে ওই ছোটকে মা সবচেয়ে বেশি ভালোবাসে, কিচ্ছু হবে না, মার সব রাগ জলে পরিণত হবে। তখন মেজো বলছে হ্যাঁ, সেই জল আবার বাষ্প হয়ে যাবে তার বউকে দেখে। বর্দা হাসছে। বর্দা বলছে বাষ্প আবার বৃষ্টিও হবে মা তার নাতিকে দেখলে, বুঝেছিস? তো মেয়েরা বলছে যে আচ্ছা বাবা, ছোট কাকিমা তো আমেরিকা থেকে আসছে, তো ও কি মানে এদিকে ঠাম্মিরা বলছিল, আমার মাও বলছিল যে ছোট কাকি এসে নাকি বাড়ির সব কাজ করবে, গোয়াল গোয়াল পরিষ্কার করবে, দুধ দুইবে, মাখন বানাবে, এইসব। আচ্ছা আমেরিকা থেকে আসছে কাকিমা এইসব করতে পারবে? তখন তাদের বাবা বলছে যে আরে আগে আসতে তো দে, তারপর দেখা যাবে কি পারে কি পারে না, এখন ওসব ভেবে কোনো লাভ নেই। এদিকে দেখা যাচ্ছে আরণ্যকরা সবাই মিলে খেতে বসেছে। আরণ্যক কিন্তু খাবার নিয়ে নাড়াচাড়া করছে, ঠিকমতো খাচ্ছে না। তখন লালন বলছে বাদশাদা তুমি খাচ্ছ না কেন ঠিক করে? বড় মা বলছে হ্যাঁ রে, আজকে তো ছুটির দিন, আর গরিমাও তো ভালো আছে, তুই খাচ্ছিস না কেন? দেখা যাচ্ছে ওদিকে মেজমা মাথায় হাত দিয়ে বসে আছে, মানে রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে তার। বড় মা বলছে আজকে সমস্ত রান্না তোর মা করেছে, ভালো করে খা। মেজমা বলছে ঠিক আছে ঠিক আছে, আমি আর কাউকে দিতে দিতে পারবো না খেতে, এবার আমি ঘরে যাচ্ছি, আমার প্রচণ্ড মাথা ধরেছে। লালন তো বলছে যে রান্না যখন করেছেন খেতেও দিতে হবে। তখন মেজমা বলছে হয়তো জাহ্নবী আছে তো, আমি সব করে দিয়েছি রান্নাবান্না, ও খেতে দেবে। জাহ্নবী বলছে কি বলতে চাইছো তুমি, তুমি একাই রান্নাবান্না করেছো নাকি? তুমি তো একটা পথ করেই বলছো আগুনের তাতে তোমার ভালো লাগছে না, তখন তো আমি মোবাইল দেখে রান্না করে দিলাম, তাছাড়া ভাত তো দিলাম, আর কি সার্ভ করবো আমি? লালন বলছে আমি কিন্তু খাবার পাইনি এখনো।
তখন ওদিকে মেজমা বলছে, ফোন দেখে রান্না করলে তো কী হয়েছে, আমি তখন কি করছিলাম, চুপচাপ বসেছিলাম। তখন জাহ্নবী বলছে, দেখো মেজমা, তোমার পরিস্থিতি আর আমার পরিস্থিতি কিন্তু এক নয়, আমি চাইলেই কিন্তু আমি আর রাজা বাইরে গিয়ে থাকতে পারি, খেতে পারি, আমরা শুধু এক বাড়িতে থাকি, একসঙ্গে থাকি, তাই একটু হেল্প করে দিচ্ছি। মেজমা বলছে, কি বলতে চাইছো, এতদিন ধরে তোমাদের সাপোর্ট করিনি, তোমাদের এক পয়সা খরচ করতে দিয়েছি আমি, তোমাদের ভালো করে রাখিনি, যা চেয়েছো তাই দেইনি, আমরা তো আমাদের সাথে তোমাদের কোনো তফাতই করিনি কোনোদিনও, সব কথাগুলো তুমি বলছো কি করে, সব ভুলে গেছো না তুমি? ইনি বলছে লেগে গেছে, দুজনের ঝামেলা লেগে গেছে। তা বড় মা, মানে তুমি কি ভাবতে যে ব্যাকামুখী তোমার পেছনে কোনোদিনও লাগবে না, তোমাকে খুব ভালোবাসে? বলছে তোমাকে না ব্যাকামুখী কোনোদিনও ভালোবাসেনি, আর তুমিও ভালোবেসেছো বলে মনে হয়নি, কাটাকুটি লেগে গেছে বলছে, আর খুব হাসছে। মিনির কথা শুনে লালন আরণ্যক এরাও হাসছে। তো এবার জাহ্নবী আর মেজমা দুজনে বলছে পারবো না খেতে দিতে। এবার আরণ্যকের বাবা রেগে গেছে, এই পারবে না পারবে না কি লাগিয়ে রেখেছো, তাহলে কে দেবে, কে খাবারগুলো দেবে, আমি? তখন লালন বলছে এইটুকু করতে পারবে না, আসলে সব আরামের ফল। দেখুন এমনিতে যা রান্নাবান্না করেছেন মুখে তোলা যাচ্ছে না, কালকেও তাই ছিল, কোন রকমে করে দিচ্ছেন, আমি কিন্তু কাল থেকে এগুলো সহ্য করবো না। তখন মেজমা বলছে কি করবে তুমি? লালন বলছে কি আর করবো, সাত কোটি টাকা চাইবো, যেটা আমার পাওনা, দিয়ে দেবেন আমাকে, আপনার হাজব্যান্ড দিয়ে দেবে। এটা শুনে চুপ করে যায় একদম মেজমা আর আরণ্যকের বাবা। এবার মেজমা বলছে আমাকে সবসময় টাকা টাকা বলছো কেন, আমি তো তোমার কাছ থেকে টাকা নিইনি, যা নিয়েছে বাদশার বাবা নিয়েছে, বাদশার বাবার সাথে কথা বলো। আরণ্যক বলছে কি করছো তোমরা, সামান্য তো কটা বাড়ির কাজ, এতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর বড় মা যে এতদিন ধরে করে যাচ্ছে, আসলে এতদিন ধরে করনি কিনা কোনো কিছু, কোনো চাকরি বাকরিও তো করনি। এই যে আমি যে কাজ করতে যাই, আমি যে চাকরি করছি, আমি যদি কোনো কাজ না করি আমাকে টাকা দিত, আমাকে মানতো সবাই? তখন মেজমা মানে তার মা বলছে তুমি তোমার কাজের সাথে আমার কাজের তুলনা করছো? বলে হ্যাঁ, কোনোদিনও তো কোনো কিছু করনি, এমনকি কোনো চাকরি বাকরিও করতে যাওনি, কোনো না কোনো এক্সকিউজ মানে বানিয়ে সব খাটাখাটি বড় মাকে দিয়ে খাটিয়েছো। ওদিকে তো আয়ুষদের আসার অপেক্ষা এখনও চলছে, রথযাত্রার বলে কথা, রথযাত্রার ভালো দিনে ওরা আসছে। তো পাড়ার লোকজন বলছে যে খুব তো আনন্দ, এতদিন তো ছেলেকে মেনে নাওনি, এখন তো মেনে নিতেই হচ্ছে, বাড়িতে আসছে, তো বাড়িতে মিষ্টি মিষ্টি বানানো হচ্ছে তো। তো বড় বউটা বলছে যে হ্যাঁ, তিন দিন আগে থেকে মিষ্টি বানানো চলছে, বাড়িতে নতুন বউ আসছে বলে কথা। তখন তার শাশুড়ি বলছে আহ নতুন বউ আসছে বলে মুখে খুব খই ফুটছে তাই না, তো কী হয়েছে, এর আগে মিষ্টি বানানো হয়নি কারোর জন্য, পাড়াতে মিষ্টি দেওয়া হয় না, আত্মীয় স্বজনদের মিষ্টি পাঠানো হয় না, নতুন বউ আসছে বলে মিষ্টি বানানো হচ্ছে। তখন আরেকজন বয়স্ক ভদ্রমহিলা বলছে তাতে কি হয়েছে, মিষ্টি একটু বেশি করে বানিয়ে না হয় নতুন বউয়ের জন্য সরিয়ে রাখবে, বলে কোনো আলাদা করে কিচ্ছু বানানো হবে না কারোর জন্যে, যেটা হয় সেটাই হবে, না কম না বেশি, নতুন বউয়ের জন্য মিষ্টি বানানো হবে, এভাবে বলছে। এদিকে লালন আর মিনি দুজন মিলে কিন্তু তার মাকে বলছে কাল থেকে তাদের সাথে বসে খেতে হবে। তার মা বলছে না না এটা হয়। বলে লালন বলছে কেন, এতদিন তো আপনি বাড়ি শুদ্ধ সবাইকে খাবার দিয়ে এসছেন, সবার খাওয়া হয়ে যাওয়ার পর আপনার পাতে কি জোটে না জোটে কেউ কোনোদিনও খোঁজ নিতে গেছে? নেয়নি। আপনি কাল থেকে আমার সাথে খেতে বসবেন, নাহলে কিন্তু আমিও খাবো না। মিনি বলছে হ্যাঁ। মিনির বাবা বলছে এসব বলে লাভ নেই, ও এই জন্মে সেটা পারবে না। মিনি বলছে কেন পারবে না, হ্যাঁ মায়ের আরামের একটু দরকার পড়ে না, কাল থেকে তুমি আমাদের সাথে খেতে বসবে, নাহলে কিন্তু আমিও খাবো না, মিনি বলছে। এদিকে আরণ্যকের বাবা কিন্তু বড় মাকে বলছে বাহ ভালোই তো দেখছি জাহ্নবী তারপরে তনুশ্রী সবাইকে টাইট দিচ্ছ, ভালোই আছো। জাহ্নবী বলছে কি আমাকে টাইট দেবে, এত বড় ক্ষমতা? হুম, এই রাজা চলো আমরা এখান থেকে চলে যাই, একটা ফ্ল্যাট ভাড়া করো ভাড়া করো আমরা চলে যাই, আমি এইভাবে কিন্তু থাকতে পারবো না। তখন রাজা বলছে আমি কি তোমাকে কিছু বলেছি নাকি, তোমার উপরে কিছু চাপিয়ে দিয়েছি নাকি? জাহ্নবী বলছে শোনো, এইসব কথা না বলতে আসবে না, আর আমি আমার কথাগুলো তোমাকে বলবো না তো কাকে বলবো? হ্যাঁ, মানে রাজা বলছে তো যে আমাকে বলছে কেন তাই বলছে। লালন বলছে তাই যান না, যদি বাইরে চলে যেতে হয় চলে যান, দেখুন দরজাটা কিন্তু খোলাই আছে। তখন জাহ্নবী চুপ করে যায়। ওদিকে তো গ্রামের লোকজন আয়ুষদের আসার অপেক্ষা করছে। আর ছোট বউ নয়না বলছে যে এই তো এক্ষুনি পিপি আওয়াজ হবে গাড়ির, তাদের মুখ দিয়ে তো কোনো কথা বলতেই দিচ্ছে না, তার শাশুড়ি গটগট করে তাকাচ্ছে তাদের দিকে। আর ওদিকে লোকজন বল একজন বলছে যে আমি তো মানে তার হাজব্যান্ড অসুস্থ, তো তার চিকিৎসাটা আয়ুষকে দিয়েই করাবে ভেবে রেখেছে, কারণ ওখানকার হাসপাতালে ভালো চিকিৎসা হচ্ছে না। আয়ুষের মা বলছে তা করিও, কিন্তু আমি তো ভেবেছিলাম এখানেই চিকিৎসাপাতি করবে, কিন্তু ও তো বাইরে চলে গেল, আর কি করা যাবে। তখন বলছে অত ভেবো না, দেখবে এবার ভালো করে বুঝে এবার ঠিক থেকে যাবে। এরপরে তো আয়ুষের মা সবাইকে মিষ্টি খাওয়াতে বলছে। এদিকে লালন বলছে জাহ্নবীকে তুমি যাও, তুমি এতবার বলছো তো তুমি যাচ্ছ না কেন, দরজা তো খোলাই আছে, বাইরে গেলে বরঞ্চ তুমি সুখে থাকতে পারবে। আর তনুশ্রী আর বাবলুর কথা বলছে যে ওদের তো এই কাজ কাম নেই, ওদের তো কাজ করে খেতে হবে, কিছু করার নেই, কিন্তু তোমার তো সেটা নয়, তুমি যেতেই পারো, তুমি যাও। জাহ্নবী বলছে হ্যাঁ তাই যাবো, আমি তোমার দাসত্ব করার জন্য এখানে আসিনি, রাজাও বিয়ের আগে এসব বলেনি। তখন লালন বলছে কি বলেছিল বিয়ের আগে, যে তোমাকে শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে হবে না, মানে তারা কাজ করে যাবে সারা জীবন, না তুমি পায়ের উপর পা তুলে খাবে। বলছে কি রাজা তো এরকম কিছু বলেছিলে নাকি? জাহ্নবী বলছে লালন জাস্ট শাট আপ, তুমি তোমার লিমিট ক্রস করছো এবার, আঙ্গুল দেখিয়ে বলছে। রাজা বলছে সেম টু you, বেশি ইংলিশ দেখাতে এসো না, তাহলে কিন্তু আমি তোমাকে পাতি বাংলায় গালাগাল দেবো, তুমি যদি আমাকে ইংলিশে গালাগাল দাও না আমি তোমাকে পাতি বাংলায় গালাগাল দেবো, সেটা কিন্তু নিতে পারবে না তুমি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে কমেন্টে জানাবে আর লাইক করবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটা করতেও ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। সবাই ভালো থেকো, টাটা।